সমিতির সভাপতি আপনাকে খুব অতি জঘন্য ভাষায় গালাগালি।
কারণটা হচ্ছে আমি বলছি, গত সাত তারিখ সাতই সেপ্টেম্বর কুকড়াটি সুতাহাটা ব্লকের কুকড়াহাটি অঞ্চলে অন্তর্গত ঢেকুয়া ফারুকিয়া হাই মাদ্রাসার একটা অভিভাবক প্রতিনিধি নির্বাচন হয়, ঠিক আছে।
হুম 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 হুম
এবার ওই নির্বাচনে আমিও অভিভাবক একটা, আমারও মেয়ে পড়ে ওই মাদ্রাসায়, ঠিক আছে।
হুম
এবার ছজন প্যানেলে জিতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে ভালো ভোটে। তারপরে ওই পঞ্চায়েত সমিতি থেকে একটা নমিনেট করে পাঠাতে হয়।
হুম
এবার নমিনিটা কোনো যে কুকড়াহাটি অঞ্চলের কোনো নেতৃত্ববৃন্দর সঙ্গে না আলোচনা করে উনি ওনার মনের মতো, মানে পঞ্চায়েত যিনি আমাকে গালাগালি করেছে উনি ওনার মনের মতো একজনকে পাঠিয়ে দেয়, কিন্তু তার কেউ পড়েনি, স্কুলে কেউ পড়েনি।
হুম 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 আচ্ছা।
পঞ্চায়েত সমিতির প্যাডে অশোক মিশ্র, যিনি গালাগালি করেছে ওনার নাম অশোক মিশ্র,
হুম হ্যাঁ, অশোক মিশ্র,
ওনার প্যাডে একজনের নাম দিয়ে পাঠিয়ে দেয় যিনি কোনোদিন মানে স্কুলে কোনো তার নিজের বাচ্চা অ্যাপেক্স একাডেমিতে পড়ে, ঠিক আছে।
হুম
তো এই এই বিজনেসে আমি লিখেছিলাম কত টাকার বিনিময়ে ফেসবুক ফেসবুকে আমি লিখেছিলাম কত টাকার বিনিময়ে নমিনেট করে এলো, তাই জন্য এই ভাষাটা আমাকে দিয়েছে।
হুম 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 আচ্ছা, উনি দেখলাম উনি কালকে আমাদের কাছে একটা কথা বলেছেন যে আপনি যে নুরুল আলম, নুরুল আলম, হ্যাঁ নুর আলম, আপনি যে আপনিও নাকি ওনাকে লাখ লাখ টাকা অফার করেছেন যে আপনার নাম নমিনেশন করানোর জন্য।
হুম নূর আলম আমি বলুন। হুম হুম স্যার ও স্যার আমি বলছি ওনাকে প্রমাণ দিতে বলুন। আমি তো আপনাকে একটা প্রমাণ দিয়েছি, উনি আমাকে গালাগালি করছে, তো উনি আমাকে প্রমাণ দিতে বলুন, ওনাকে প্রমাণ দিতে বলুন আমি লাখ লাখ টাকা কবে ওনাকে অফার করেছি। উনি আমাকে বলেছিল এক লাখ টাকা দিলে আমি মাদ্রাসার টিকিট করে দেবো, মানে ওই অভিভাবক প্রতিনিধি নির্বাচনের টিকিট করে দেবো লড়ার জন্য।
হুম হুম
তার জন্য আমার কাছে তার সাক্ষী আছে, বারো তেরো জন সাক্ষী আছে, সামনে বলেছিল রয়্যাল এনফিল্ড মোটর সাইকেলের এ ডাউন পেমেন্ট করে দিলে।
আচ্ছা। হ্যাঁ, ও বললো আমার আপনি আপনি নাকি ওনাকে একটা রয়্যাল এনফিল্ডও কিনে দেবেন বলেছেন, তারপরে এক লাখ টাকা আপনি এক লাখ যদি আপনার নাম দেওয়া হয় এক দু লাখ টাকাও আপনি দেবেন বলেছেন।
আমার কাছে রেকর্ডই আমার, আরে ওর সঙ্গে কি আমার খারাপ রিলেশন? এটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার তো? ওর সঙ্গে আমার ওর পঞ্চায়েত সমিতিতে বসে ওর পাশে দাঁড়িয়ে আমার একটা ছবি পাঠাচ্ছি আপনাকে, দেখুন,
আচ্ছা,
ঠিক আছে। এইটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে পাঠাচ্ছি। আর যে ছেলেটাকে এক লাখ টাকার বিনিময়ে নমিনি করে পাঠিয়েছে, ও ছেলেটার কেউ পড়ে না ওখানে।
হুম আচ্ছা।
তো উনি ওনার মতে আপনাকে আমাদের কুকড়াহাটি অঞ্চলের যেগুলো নেতৃত্ব আছে ওনাদের নাম্বার দিচ্ছি, আপনি জিজ্ঞাসা করুন তো কেউ জানে নাকি নমিনি হয়ে আসার জন্য। আমার আপনাদের কাছে আছে প্রধান, উপপ্রধান, জেলা জেলা ইয়ে জেলা প্রার্থী ইয়ে সদস্য, আচ্ছা আরও সঞ্চালক, অঞ্চল কমিটির সঞ্চালক, সবাই নাম্বার পাঠাচ্ছি আপনাকে, আপনি দেখুন তো।
হুম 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 ওকে, তাহলে মানে এটা যে আমাদেরও কালকে যেটা উনি বলেছেন অশোকবাবু, তো পুরোটাই ভুল বলেছেন।
হ্যাঁ পুরোটাই ভুল, একদম ভুল। উনি বাঁচার জন্য ওনার এখন যেভাবে আমার মা আর ওনার মা আলাদা নয়, উনি প্রমাণ করতে পারবেন না বলে।
হুম। হুম
তো আমার মায়ের নাম হচ্ছে, আমি মুসলিম ছেলে, আমার মায়ের নামটা আলাদা, আর উনি ব্রাহ্মণ ছেলে, ওনার মায়ের নামটা আলাদা, কিন্তু নারীটা একটা, নারীটা মা জাত, ঠিক আছে।
হুম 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 হুম
ও গালাগালি ওর নিজের চেয়ারটা বাঁচানোর জন্য ও এইসব আমার উপরে চাপিয়ে দিচ্ছে।
দাদা
আপনাকে পাঠাচ্ছি আমি ছবিটা, ঠিক আছে। ও আমার সঙ্গে এতটা রিলেশান ছিল যে ও বহু জায়গাতে বহু টাকা তুলেছে আমার হাত করে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, বলছিলাম আচ্ছা দাদা, নূর শেখ নুর আলমের সাথে আপনার একটা কথোপকথন দেখছি ভাইরাল হয়েছে, হ্যাঁ, এটা কি ব্যাপার বলুন তো একটু।
নিউজ কলকাতা। বলুন, এটা নিয়ে কি আপনাদের খুব উৎসাহ আছে?
না না, উৎসাহ না, কেননা এটা একটা ভাইরাল হয়েছে, যেটা খুব একটা নোংরা কথোপকথন হয়েছে, এটা ভাইরাল হয়েছে, এটার জন্যই আপনাকে ফোনটা করলাম।
ফেসবুকে আমার সম্পর্কে বাজে কথা লিখেছে।
হুম।
আপনার আমি খুব পরিষ্কারভাবেই বলি যে হয়তো তখন আমি খুব ক্ষুব্ধ হয়ে গেছিলাম ওর এই আচরণের জন্য।
হুম। হুম।
আচরণটার কারণ হচ্ছে এলাকার মানুষ আমার সম্পর্কে জানে যে আমি টাকা পয়সার প্রতি আসক্ত কিনা।
হুম। হুম।
সাধারণভাবে জীবনযাপন করি, কুড়ি বছরের পুরানো মোটরের সাইকেল, আর পঞ্চায়েত সমিতির সভাপতি হওয়া সত্ত্বেও আমি সরকারি গাড়ি ব্যবহার করি না।
হুম। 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 আচ্ছা।
আমি সাধারণভাবেই থাকি, সাধারণভাবেই মোটর সাইকেলে আমি যাতায়াত করি।
হুম। হুম।
জেলা বা বাইরে কোথাও প্রোগ্রাম থাকলে তখন হয়তো আমি গাড়ি নিই, তাছাড়া আমি মোটর সাইকেলে যাতায়াত করি।
হুম।
আমি একটি স্কুলের, স্কুল মানে ইয়ে ওই মাদ্রাসা, গত কিছুদিন আগে আমাদের এখানে দুটো মাদ্রাসার নির্বাচন হয়েছে, দুটো মাদ্রাসাতেই আমরা জয়লাভ করেছি।
হুম। হুম। হুম।
মাদ্রাসার পঞ্চায়েত নমিনি নিয়ে আলোচনা হয়েছিল, সেখানে আমার জেলার সভাধিপতি সাহেব আমাকে বলেছিলেন যে একটি ছেলের নাম বলেছিলেন, সেও আমার দলের ছেলে এবং ওই ওই মাদ্রাসা নির্বাচনে তারও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
হুম। হুম।
সভাপতি সাহেব বলেছিলেন ওই নামটা পাঠাতে।
আচ্ছা।
যদিও আমি নিজে আগে ওইখানে আলোচনায় গিয়ে বলেছিলাম যে পঞ্চায়েত সমিতির নমিনি সভাপতি নিজের ইচ্ছে মতো পাঠাতে পারে, কিন্তু আমি যেহেতু দলের একজন কর্মী, দলের নির্দেশের বাইরে আমি নয়, দলের সভাপতি যা বলবেন তার বাইরে আমি করব না।
হুম। হুম। হুম।
এই কথাটা আমাকে বলতে বাধ্য হতে হয়েছিল এই কারণে, অনেকেরই ধারণা আছে যে পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি তার মতন লোক পাঠাতে পারেন।
হুম হুম
এত ওই আমি সাধারণত অন্যভাবে জীবনযাপন করি, এটা আপনি আমার সম্পর্কে যদি মনে হয় জানলে জানতে পারেন।
হুম।
তো সঙ্গত কারণে আমি বলেছিলাম যে পঞ্চায়েত সমিতি
কিন্তু দাদা দাদা আপনাকে আমি একটা কথা বলি, যে ব্যাপার যেটা ফেসবুকে যেটা পোস্ট করেছিল সেখানে তো ধরুন পঞ্চায়েত সমিতির যে ক্যান্ডিডেট যে নির্বাচনের জন্য যে এখানে টাকার খেলা হচ্ছে ও সেটা বলেছিল, তো ওখানে তো দেখলাম আপনার নাম তো কোনোভাবেই ওখানে উল্লেখ করেনি।
তাহলে আমার উপযাচক হয়ে ওকে বলার দরকার কি ছিল?
না,
আপনার যদি মনে হয় তাই,
হ্যাঁ,
তাহলে আমার তো ওটা উপযাচক হয়ে বলার কিছু ছিল না।
না আমি ওই জন্যই তো আপনাকে ফোনটা করলাম যে আমরা যেটুকু, হ্যাঁ
না, ও লিখেছে ও লিখেছে কুকড়াহাটির অঞ্চলের নেতৃত্ব জানলো না
হুম
কি করে পঞ্চায়েত সমিতির নমিনি হয়ে এলো, কত টাকা খেয়ে নমিনি করে পাঠানো হলো।
হুম আচ্ছা,
এই পোস্টটা কি আপনাকে দেখিয়েছে, আপনাদেরকে দেখিয়েছে?
না ও আপনার কাছে যদি থাকে পোস্টটা আপনি আপনি আমাকে পাঠাতে পারেন।
আছে, আমি আমি স্ক্রিনশট করে রেখেছি, আমি স্ক্রিনশট করে রেখেছি, ওই পোস্টটা করেছি।
হ্যাঁ হুম হুম
এবং প্রসঙ্গক্রমে বলে রাখি,
হুম
ওই ছেলেটার অনেক ইতিহাস আছে।
হুম
আপনি যার কাছ থেকে নূর আলমের নাম শুনেছেন তাকে জিজ্ঞেস করে নেবেন যে ওই ছেলেটির কি কি ইতিহাস আছে।
আচ্ছা।
আমি যখন দলের সভাপতি ছিলাম
হুম
পঞ্চায়েত নির্বাচনের প্রাককালে, ও আমাকে বলেছিল যে আমাকে আমার বুথের টিকিটটা দাও, আমি তোমাকে একটা বুলেট গাড়ি কিনে দেব।
হুম হুম আচ্ছা।
আমি বলেছিলাম, নূর আলম, নূর তুই ভুল জায়গায় পদক্ষেপ নিচ্ছিস,
হ্যাঁ
তুই জানিস না আমি কে বা আমার সম্পর্কে ভালো করে জানবি তারপরে আমার কাছে আসবি।
হুম
আমার এই যে ভাঙা গাড়িটা, এটাই আমার সম্পদ, অনেক পরিশ্রম করে আমার কেনা ভাঙা গাড়ি।
হুম হুম
আমার বাবা মা আমাকে সেই শিক্ষাই দিয়েছে, যেটুকু আমার ক্ষমতা, যেটুকু আমার পরিধি, তার মধ্যেই থাকা উচিত।
হুম হুম
টিকিট পাইনি খুব স্বাভাবিক কারণেই।
হুম
একই রকম ভাবে এই এই স্কুলের নির্বাচনের প্রথম যখন মিটিংয়ে গেছি, সেখানেও আমাকে একই রকম ভাবে বলেছিল, দাদা আমাকে টিকিটটা করে দাও, আমি টাকা পয়সা খরচ করব।
হুম হুম হুম
আমি একই কথা বলেছিলাম যে ভুল করছিস নূর, আমার কাছে এসব কথা নিয়ে আসবি না, প্রার্থীটা তোর এলাকার লোক ঠিক করবে, আমাকে টাকা দিবি কেন?
হুম হুম হুম
প্রার্থী এলাকার লোক যেমন ভাবে করেছে তেমন নির্বাচন হয়েছে, নির্বাচনে সবাই পরিশ্রম করেছি, দল জিতেছে।
হুম।
আবার যখন পঞ্চায়েত নমিনি পাঠানো হবে, অনেকের নাম আলোচনা হচ্ছে, নিজের নাম আলোচনা করছে, আমার কাছে এসছে, এসে বলছে যে দাদা আমি এক লক্ষ টাকা দিচ্ছি, আমাকে পঞ্চায়েত নমিনি করে দাও।
হুম। আচ্ছা।
আমি ওকে একটা কথা বলেছিলাম যে নূর, তুই আমাকে বারবার টাকার কথা বলছিস, গোটা সুতাহাটা জুড়ে আমার বিরুদ্ধে একটা অভিযোগ তুই এনে দে যে আমি টাকার বিনিময়ে কারোর কোনো কাজ করেছি বা করি।
হুম।
আমি তো এত বছর রাজনীতিতে আছি, নব্বই সাল থেকে, উনিশশো নব্বই সাল থেকে রাজনীতি করছি।
আচ্ছা।
প্রথমে কংগ্রেস করতাম, আটানব্বই সাল থেকে প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস করছি।
আচ্ছা।
আমি অঞ্চলের দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছি, অঞ্চলের সভাপতি ছিলাম, ব্লকের সভাপতি ছিলাম, আজকে পঞ্চায়েত সমিতির সভাপতি, দু বছর কাটিয়ে ফেললাম।
হুম।
আমার বিরুদ্ধে কোথাও কি তোর কোনো বক্তব্য আছে শুনেছিস?
হুম হুম হুম
বলে না। আর তাহলে তুই প্রতিবারে টাকার কথা বলতে আসিস কেন? টাকা দিলে বোধহয় পাওয়া যায়,
হুম
টাকা দিলে কি পাওয়া যায়?
হুম হুম
পঞ্চায়েতে এত টিকিট দিয়েছি, যে পঞ্চায়েতের বোর্ড দু এর আগে আমাদের ছিল না, আমাকে দল দায়িত্ব দেওয়ার পর যেভাবে কাজ করেছি গোটা পঞ্চায়েত সমিতি সব অঞ্চলে নিচ্ছি, কোথাও কি এক টাকার খেলা হয়েছে তুই শুনেছিস?
হুম
বলে না, তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আর তাহলে তুই আমাকে ওটা বলতে আসছিস কেন? বলে দলের লাগবে, তাহলে যার লাগবে তার কাছে যা।
হুম।
এটা বলার পরেও
হুম।
যখন আমার জেলার সভাধিপতি সাহেব আমাকে বললেন যে এই ছেলেটাকে দিয়ে দিতে,
হ্যাঁ, আপনার আপনার জেলা সভাধিপতি কে?
উত্তম বারিক,
উত্তম বারিক। আচ্ছা, উত্তম বাবু, ঠিক আছে।
তিনি যখন আমাকে বললেন যে এরকম অসুবিধা, এটাকে করে দেন, এবং ও ওই নজরুল ইসলাম বলে যে ছেলেটি, সেই ছেলেটি ওই নির্বাচন কমিটির কনভেনার ছিল।
হুম। হুম।
আমি খুব স্বাভাবিক কারণে এখানকার ওই অঞ্চলের সভাপতিকে জানিয়েছি যে সভাধিপতি সাহেব আমাকে ওই নাম পাঠাতে বলেছে।
হুম।
একই রকম আমার ব্লকের যিনি সভাপতি আছেন দলের, তাকেও জানিয়েছি, জানিয়ে আমি পাঠিয়েছি।
হুম। হুম।
তারপরে যদি আমার সম্পর্কে এটা লেখা হয়, আমি এটা একজন মানুষ, রক্ত মাংসের গড়া মানুষ,
হুম।
আমার তো একটা কখন কি মুড হয় না হয় আমি তো সেটা তো আমি জানি না।
হুম।
আমি তাই ওকে ওই কথাটি বলেছি যে তোমার
কিন্তু দাদা, আমি দাদা আমি একটা আপনাকে কথা বলছি, যে ব্যাপারটা হলো যে আপনারা একটা সম্মানীয় ব্যক্তি এবং একজন রুলিং পার্টিতে আপনারা আছেন এবং আপনি একজন বিশিষ্ট ব্যক্তি, একজন পঞ্চায়েতের সভাপতি আপনি, কিন্তু আজকে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, এই যে নোংরা অডিও, এই অডিও যেটা ভাইরাল হয়েছে, যে এই যে নোংরা, এত নোংরা ভাষায় গালাগালি, আজকে ধরুন আজকে আমাদের সমাজে এটা কি বার্তা যাচ্ছে?
বলো ভিডিও নয়, ভিডিও নয়, ভিডিও নয়, সেটা সেটা হয়েছে, আমি বুঝতে পেরেছি পরে, সেটা আমার ওটা করা হয়তো ঠিক হয়নি, কিন্তু আমি
কিন্তু দেখুন, যেটাই আপনি যেটাই আপনি করবেন, আপনারা যেহেতু ধরুন একজন স্কুলের টিচার, তিনি একজন টিচার, তিনি আমাদের শিক্ষক দাতা, তো তিনি যখন যদি কোনো ভুল করে থাকেন, অজান্তেও যদি কোনো ভুল করে থাকেন, কিন্তু সেই ভুলটাই কিন্তু বড় ইস্যু হয়ে দাঁড়াবে।
একদম আপনার কথাটা আমি অস্বীকার করছি না।
তো আপনি যেহেতু একজন পঞ্চায়েত সভাপতি, না না আমি ঠিক আছে, কিন্তু আপনি একজন যেহেতু একজন পঞ্চায়েত সভাপতি, সেখানে যে রাফ ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার হয়েছে, এটা থেকে আমাদের সমাজ বা এবং আমাদের যেসব ছেলেমেয়েরা সেটা কি শিক্ষা পাবে যে আজকে রুলিং যে পার্টি, সেই যে রুলিং দল, সেই দলের একজন পঞ্চায়েত সভাপতির মুখ থেকে এত জঘন্য ভাষা।
আপনি আমাকে আমার শুভানুধ্যায়ী হিসাবে, আমি দাদা বুঝতে পেরেছি, আপনি আমার শুভানুধ্যায়ী হিসেবে যে কথা বলেছেন ঠিক।
হ্যাঁ, তো আমাদের
আমি দুঃখিত, আমি দুঃখিত সেই কারণে, কারণ আমিও আপনাকে বললাম যে আমরাও রক্ত মাংসের গড়া মানুষ, কখন কি ভুল থাকে জানি না, উত্তেজনার বশে।
হুম না না ঠিক আছে ঠিক আছে, আপনি রক্ত একদম ঠিক, আপনি রক্তে মাংসের মানুষ, আমরাও আমরাও রক্ত মাংসের মানুষ, কিন্তু ব্যাপার হলো যে আপনি আপনি আমি যতই রক্ত মাংসের মানুষ হই, এই যে রাফ ল্যাঙ্গুয়েজ যেটা সমাজের বুকে ছড়িয়ে পড়ছে এবং যে অডিওটা ভাইরাল হয়েছে, আমরা বিভিন্ন জায়গায় দেখলাম যে এই পুরো নিউজটা ভাইরাল হয়েছে, এবং আপনি নিজে মুখে বলছেন যে আরে তুই ওটা অডিও রেকর্ড কর, কিন্তু এই জিনিসটা তো নিশ্চয়ই সমাজ আশা করবে না যে একজন আপনারা একজন জনপ্রতিনিধি হিসেবে এইরকম।
হুম, না নিশ্চিত নিশ্চিত আমি আপনার সঙ্গে সহমত,
হুম
আমি আপনার সঙ্গে সহমত পোষণ করছি, কিন্তু আবারও আমি বললাম যে যে আমি উত্তেজনার বশে ওটা বলেছি, যেভাবে বলা হচ্ছিল বিভিন্ন জনকে দিয়ে এবং যেভাবে ফেসবুকে আমার সম্পর্কে লিখেছে, সেই জায়গায় আমি তো আবারও বলছি হয়তো ওটা বলা আমার ঠিক হয়নি, কিন্তু আবারও বলছি
হুম না, এটা দাদা কি হয়েছে যখন এটা দাদা আপনারা তো নিজেরা সামনাসামনি হয়ে নিজেদের মধ্যে এই জিনিসটা আলোচনার মাধ্যমে আপনারা মেটাতে পারতেন, কিন্তু যে জিনিসটা হয়েছে, যেটা আজকে টোটাল ভাইরাল হয়েছে বাংলার বুকে, এটা কি খুব শোভনীয়?
না, সে তো নিশ্চিত নয়, সেটা তো নয়। আমি তো বলছি সে কথা যে আমারও কথা বলা ঠিক হয়নি, কিন্তু আমিও বলছি যে আমি হয়তো মানুষ তো আমাদের তো
কিন্তু দাদা আমি আমি দাদা একটা আপনাকে আরেকটা কথা বলছি যে দাদা এটা আপনি হয়তো ভুল স্বীকার করছেন, হ্যাঁ, যে আপনার এটা বলা ঠিক হয়নি, কিন্তু আমরা ইদানিং দেখছি যে দলের প্রতিটি নেতার মুখ থেকেই এইরকম খুব অতি জঘন্যতম এইসব যে রাফ ল্যাঙ্গুয়েজ এগুলো ব্যবহার হচ্ছে, যত দিন যাচ্ছে এইরকম রাফ ল্যাঙ্গুয়েজ দিনের পর দিন বিভিন্ন নেতার মুখ থেকে এইগুলো সমাজের বুকে প্রকাশ পাচ্ছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
না না, এটা কে কি বললো এটা নিয়ে আমি কিছু মন্তব্য করতে পারবো না। কার কি কে কোন অ্যাঙ্গেল থেকে কেন বলেছে আমি ওটা বলতে পারবো না।
না না, দিনের পর দিন দেখছি, দিনের পর দিন দেখছি এই আজকে রুলিং যে আপনার তৃণমূল পার্টি, তৃণমূল পার্টির নেতাদের মুখ থেকে দেখা যাচ্ছে কখনো পুলিশের সাথে, কখনো সাংবাদিককে, কখনো নিজেরই দলের কর্মীদের উদ্দেশ্যে এইরকম নোংরা ভাষা ব্যবহার করা হচ্ছে, নোংরা ভাষা গালাগালি করা হচ্ছে, যেটা সমাজ মাধ্যমে ভাইরাল হচ্ছে।
তো আমার জায়গা থেকে
এটা তো নিশ্চয়ই সমাজ মাধ্যম আমাদের সমাজ আশা করে না।
নিশ্চিত তাই, আমি আপনার সঙ্গে সহমত।